বিবাহ জায়েজের জন্য বাপকে লাগে আর দুজন সাক্ষী লাগে, আর উকিল বাপ হারাম চিরদিনের জন্য। এই পুরাতন ঢাকায় বংশাল মানিটোলা সুরিটোলাই একবারে পা দিয়ে ডলে দিচ্ছে, আর কোনোদিন উকিল বাপ হবে না।
মনে রাখবেন, বিয়েতে কোনো উকিল বাপ নামের কোনো কিছু ইসলাম এলাও করেনি। অতএব কোনো উকিল বাপ টাপ নাই। সরাসরি বাপ থাকলে বাপ, বাপ না থাকলে ভাই আছে, দাদা আছে, চাচা আছে, তারা অভিভাবকত্ব করবে। কিন্তু সমাজে বাপ না এরকম একটা বেটারে ধরে বাপ বানানো, এটা সুস্পষ্ট একটা কুসংস্কার।
উকিল পিতাই হোক আর উকিল মাতাই হোক, এমন কিছুর অস্তিত্ব ইসলামে নেই এবং এটা ইসলাম সমর্থিত নয়।
তো বাবা উপস্থিত নেই, সেক্ষেত্রে উকিলের মাধ্যমে বিয়ে হবে। কিন্তু সেই উকিল যদি মাহারামে আবাদি না হয় তাহলে তার সামনে যাওয়া যাবে না। উকিল বাপ বানায় আনা লেওয়া খাওয়া দাওয়া, বাপ ডাকা জামাই ডাকা সব চলছে। এটা হলো জাহেলিয়াত, এটা চলবে না, এটা অবশ্যই বর্জন করতে হবে।
উকিল বাবা বিদাত, উকিল বাবা বিদাত, এবং উকিল বাবা চরিত্রহীনতা, শুধু বিদাত নয়।
বাবা তো বাবাই, ওয়ালি, তাই না? বাবা কি আরেকজন হতে পারে নাকি? আমরা এই উকিল বাবার এই এই কালচার আমরা কোত্থেকে এনেছি আমরা জানি না, এটা কোনো অবস্থায় ঠিক নয়। একজন ওয়াকিল হবেন এটা আমরা জানি, এবং এই ওয়াকিল তো মেয়ের বাবা অথবা মেয়ের মামা অথবা মেয়ের চাচা অথবা মেয়ের বড় ভাই, তারা ওয়াকিল হবেন, এতটুকু তারা হতে পারেন। এখন অন্য অর্থে আমরা যেটা আরেকজনকে উকিল বাবা বানিয়েছি, এখন তার সাথে বাপের মতো করে আচরণ, তাকে বাবা ডাকি, আবার তার সাথে দেখা সাক্ষাৎ ওইরকম হয়, এগুলো সবই নিষিদ্ধ, হারাম। এই বাবা ডাকলে একজন বাবা হয়ে যায় না। এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে, ইসলামিক কালচার মেনটেন করতে হবে। বিয়ের ক্ষেত্রে এত অশ্লীলতা ছড়িয়ে পড়েছে যে বিয়েটা এখন ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুদের কালচার নিয়ে আমরা এখন আমাদের বিয়ের আয়োজনগুলো করে থাকি, তা করা যাবে না। এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
উকিল মানে বাপ না, উকিল মানে কি না? আমাদের সমাজে কথা আছে উকিল বাপ, উকিল কোনো বাপ না। বাবা ইচ্ছা করলে ছেলেকে বলতে পারে যাও তুমি আমার পক্ষ থেকে বিয়েটা সম্পাদন করো, ইজাব কবুল হবে যে ওই মুহূর্তে সব কিছু তুমি আমার পক্ষ থেকে কাজগুলি করো, যাও।
এটি একটি প্রচলিত কুপ্রথা। উকিল বাপ বলতে কোনো বিধান ইসলামী শরীয়তের মধ্যে নেই।
এই বাবা কথাটা যুক্ত করে বিয়ের উকিল যিনি হয়েছেন, এই মেয়েটা আজীবন ওর সাথে এক রিক্সায় চলাফেরা করে, বাড়িতে দাওয়াত দিয়ে আনে, পর্দা করে না, ওর সাথে দেখা দেয়, ঠিক নয় কি? ডজনে ডজনে হারাম কবিরা গুনিরা একটা রাস্তা তৈরি করে নিয়েছে ইবলিস। উকিল বাবা, কিসের বাবা?
আমাদের দেশে বিয়ে শাদী যখন হয় তখন নাকি কি উকিল বাপ আছে? উকিল বাপের কথা শুনছেন? কোরআন হাদিসে কোথাও নাই। এটা আমাদের দেশের রুসুম রেওয়াজ, মুরব্বীদের মধ্যে আছে। বলে যে উকিল বাপ, একজন বাপ হয়ে বসে থাকে, তার নিজের বাবা আছে অথচ অন্য মানুষের বাপ বানায় বসে আছে, এবং সেই বাবার সাথে কোনো পর্দা নাই, হেজাব নাই, কিছু নাই। সারা জীবন নাকি ওই বাবার সাথে তার সম্পর্ক থাকে। ওই এই জামাই ওই আসল শ্বশুর বাড়িতেও বেড়ায়, ওই শ্বশুর বাড়িতেও বেড়ায়, ওইটা আরেকটা শ্বশুর বাড়ি।
যে তাকে সে হলো উকিল বাপ। হ্যাঁ, নাউজুবিল্লাহ, এটা শরীয়তের জঘন্যতম বরখেলাপ।